আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে ঝড় তুলেছিল chatgpt। রাতারাতি গোটা দুনিয়ার কাছে মুশকিল আসান হয়ে ওঠে chatgpt। তার কাছে সমস্ত প্রশ্নেরই উত্তর রয়েছে। খবর থেকে গল্প, কবিতাও লিখে দিতে পারে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল। যারা এই chatgpt তৈরি করেছিল, এবার তাদের সংস্থাতেই চাকরি পেল এক ভারতীয়। প্রজ্ঞা মিশ্র নামক ওই যুবতী openai এর প্রথম ভারতীয় কর্মী। স্যাম অল্টম্যানের সংস্থা openai বিশ্বজুড়ে নাম ডাক জনপ্রিয়তা অর্জন করেছে চ্যাটজিপিটির দৌলতেই। সেই openai সংস্থাতেই চাকরি পেয়েছে ভারতের প্রজ্ঞা। জানা গিয়েছে, ভারতে public policy affairs and partnership বিভাগের প্রধান হিসাবে প্রজ্ঞাকে নিয়োগ করা হয়েছে। জানা গিয়েছে, এর আগে প্রজ্ঞা ট্রু কলারের পাবলিক অ্যাফেয়ার্স বিভাগের ডিরেক্টর হিসাবে কাজ করেছেন। সরকারের বিভিন্ন মন্ত্রকের সঙ্গে যোগাযোগ রাখার পাশাপাশি বিনিয়োগকারী, স্টেক হোল্ডার ও মিডিয়া পার্টনারদের সঙ্গে কাজ করেছেন তিনি। তার আগে 3 বছর মেটা, যা ফেসবুক হোয়াটসঅ্যাপের মালিক সংস্থা, সেখানেও কাজ করেছেন প্রজ্ঞা। দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে কমার্স নিয়ে পড়া প্রজ্ঞা ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট থেকে 2012 সালে এমবিএ করেন। London School of Economics and Political Science থেকে তিনি বার্গেনিং অ্যান্ড নেগোশিয়েশনও ডিপ্লোমা করেছেন। দিল্লিতে রয়্যাল ড্যানিশ দূতাবাসেও কিছুদিন কাজ করেছেন প্রজ্ঞা। আবার তিনি ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারও বটে। নিজস্ব পডকাস্টও রয়েছে তার।